এই এই সপ্তম দফায় ডায়মন্ড হারবার থেকে আজকে যেখানে ভোট ছিল সেখান থেকে শুরু করে বাকি যে মোট আট নটা কেন্দ্র, সেখানে বিজেপির কফিনে শেষ পেরেক পোতা হবে। এবং আজকে বস্তুত তাই হয়েছে। আমরা তাই বিজেপিকে একটা সাত অক্ষরই আমরা একটা সুন্দর সন্দেশ বা মেসেজ আমরা দিতে চাই, সেটা হচ্ছে final nail in B J P's coffin is struck. Final nail in B J P's coffin is struck. শহর, কলকাতা শহর এবং শহরতলি আশেপাশে যেখানে যেখানে আজকে ভোট ছিল সেখানে প্রচন্ডভাবে বাংলা যারা বিরোধী, বাংলা বহিরাগত, তাদের মানুষ বিসর্জন দিয়েছে। জনগণের গর্জন আজকে সব থেকে বেশি শোনা গেছে। সন্দেশখালি নিয়ে যে একটা মিথ্যা রটনা এবং চক্রান্ত বিজেপি যেভাবে করেছিল, সেটা পরপর বেশ কয়েকটা স্টিং অপারেশনের মাধ্যমে সেটা প্রমাণিত হয়ে গেছে। গত বছর থার্ড অক্টোবর এই বিজেপির এই পতন শুরু হয়, এই বাংলা বিরোধী বিজেপির, যখন এই গত থার্ড অক্টোবরে আমাদের মহিলা নেত্রীদের দিল্লির কৃষি ভবনে ধর্ণা চলাকালীন প্রায় চুলের মুঠি ধরে যেভাবে তাদের কৃষি ভবন থেকে আন্দোলনকারী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সমেত নেতা নেত্রীদের যেভাবে ওখান থেকে লাঠি চালিয়ে বার করে দেওয়া হয়েছিল, সেই দিনই কিন্তু বিজেপির পতন শুরু হয়েছিল। যে আজকে একটা এই সাত দফা নির্বাচনের পরে আজকে একটা তা একটা বৃত্ত সম্পূর্ণ করলো। আমি এই এই বিভিন্ন আজকে সারাদিনে দেখেছি আমরা বিজেপি নেতাদের প্রচন্ডভাবে তারা হতাশ এবং তাদের মধ্যে একটা ডেসপারেশন কাজ করেছে। সারাদিন তারা যেভাবে ছুটে বেরিয়েছেন সেটা মানে ভাবা যায় না। আমরা বরং এই ভোট এই এতটা সুষ্ঠুভাবে এবং এতটা শান্তিপূর্ণভাবে হওয়ার জন্যে আমরা প্রথমত আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক আছেন, যারা কর্মী, বিশেষত যারা এই প্রচন্ড গরমে খেটে কাজটা করলেন, আমরা তাদের ধন্যবাদ জানাই এবং সর্বোপরি গণদেবতাকে আমরা প্রণাম জানাই। প্রতিটি ভোটার আজকে যারা ভোট দিলেন, কেউ আমাদের প্রায় বেশিরভাগই আমাদের পক্ষে দিয়েছেন, এমনকি যারা আমাদের বিপক্ষেও দিয়েছেন তাদেরও আমরা নমস্কার জানাবো, আমরা ধন্যবাদ জানাবো। এবং লার্জলি আমরা বলবো আজকে যে গণদেবতা এই বাংলা বিরোধী, নারী বিরোধী মানে তাদের যে দিল্লির আইভরি টাওয়ারে বসে থাকা, গজদন্ত মিনারে বসে থাকা যে জমিদারের দল, আজকে আজকে তাদের একেবারে বিদায় ঘোষণা করা হলো। আমি তার জন্যে আবার পুনরায় আমার সমস্ত কর্মী সমর্থকদের অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা এবং অনেক নমস্কার জানাবো। আগামী চার তারিখ চারই জুন গোটা বাংলা জুড়ে সবুজ আবির খেলা হবে। আমরা প্রত্যেকে সেই সবুজ আবির খেলায় আমরা অংশগ্রহণ করব। আপনাদের সবাইকে অনেক স্বাগত। এবার আমি ডক্টর শশী পাঁজা, আমার মন্ত্রিসভার সহকর্মী, তাকে বলবো তিনি যদি ইংরেজিতে বলে দেন।
আমি একটু বাংলাতে বলেও ইংরেজিতে বলে দেবো। ধন্যবাদ শ্রী ব্রাত্য বসুকে যে আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের এই হেডকোয়ার্টার্সে বসে আজকে শুধুমাত্র যে সেভেন্থ ফেজের ইলেকশন শেষ নয়, অবশেষে সাত দফা যে একটি লম্বা নির্বাচন তারও শেষ। ফলে আমরা যে দিনের শেষে যে একটা প্রেস করি প্রত্যেকটি পর্বের পরে, এবার একেবারেই সামগ্রিকভাবে যে কথাটা শ্রী ব্রাত্য বসু বলেছেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মা মাটি মানুষকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারকে ধন্যবাদ, অক্লান্ত পরিশ্রম এবং এই প্রচার, এই রোদ্দুরে বৃষ্টি সবগুলো মিলে ব্রাত্যদা বলেছেন। এবং তার সঙ্গে জাস্ট যুক্ত করা যে এই ইলেকশন, এই নির্বাচনী যুদ্ধে আমরা অনেক কিছুই দেখলাম এবং বাংলা যেভাবে, বাংলাকে যেভাবে টার্গেট করা হয়েছিল, বাংলায় আমরা সেন্ট্রাল ফোর্স দেখলাম, বললো সেন্ট্রাল ফোর্স সাংঘাতিক কাজ করবে, ব্যাটালিয়ন এসে একবার সাংঘাতিক বিষয় করবে, ইলেকশন কমিশন থাকবে এবং তাই দেখবেন এই নির্বাচন আমাদের যারা বিরোধী যারা রয়েছেন তারা এগুলো নিয়ে অনেক কিছু বললেন। কিন্তু অদ্ভুতভাবে এই বিরোধীদেরই যারা ক্যান্ডিডেটস আছেন আজকের দিনেও দেখা গেল যে সেই নির্বাচন কমিশনকে তারাই দোষারোপ করছেন, সেই কেন্দ্রের যে ফোর্স, সেন্ট্রাল ফোর্স আছে তাদের বিরুদ্ধে তারা বলছেন, তাদের ক্ষোভ উগরাচ্ছেন এবং সেই ব্যাটালিয়নের বিরুদ্ধে তারা বলছেন, এই যে সাত দফা করা হয়েছে তার বিরুদ্ধেও তারা বলছেন।
আমি প্রেস কনফারেন্স করছি, পরে প্রেস কনফারেন্স করছি।
সুতরাং তারা প্রথমে বলেছিল এইগুলো এলে পরে একেবারেই সব যে তাদের পক্ষে হবে, সেটা এখন তাদের ভাষা, আচরণ এবং অবশ্যই আগামী দিনে চৌঠা জুন যখন ভোট বাক্স খুলবে, এইটা যেমন দেখলাম যে বাংলাকে টার্গেট করেছিল এবং এই এত লম্বা নির্বাচন করা, প্রতিটি দফাতে বাংলাতে কিছু সিটের নির্বাচন হচ্ছে। তারপরে যেমন বললাম সেন্ট্রাল ফোর্স, তারপর বললাম যে ইলেকশন কমিশন, যেখানে প্রতিনিয়ত আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা বললাম, তারপর আমরা বললাম যেটা যে ব্যাটালিয়ন ইত্যাদি নামানো। এরপরে আরেকটা যেটা জিনিস যুক্ত হলো যে তাদের এই নারী বিদ্বেষ, তাদের যে মিসোজিনিস্টিক কমেন্টস, অর্থাৎ কাদের, ভারতীয় জনতা পার্টি, তাদের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব এসে এবং সন্দেশখালিতে যেভাবে যে চিত্রনাট্য করেছে, সেই চিত্রনাট্য এবং নারীর উপরে যে তথাকথিত অত্যাচার যেটা হয়নি সেটাকেও একটা ইলেকশন মুদ্রা করা যাবে। এই নির্বাচন বাংলায় এবার তারা ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিচ্ছে। এই সব কিছুর ঊর্ধ্বে মানুষের যে দৃঢ় বিশ্বাস এবং তাদের প্রত্যয় সেটাও উঠে এসছে। এই সাত দফা নির্বাচন আমরাও যেমন ঝেলেছি, তার সাথে সাথে মানুষ, বাংলার মানুষও তার এই পর্বগুলোর মধ্যে দিয়ে এসছে। বাকি আপনি ব্রাত্যদা যেমন বলেছেন, ধন্যবাদ আমরা যেমন জানাবো। এবং আমরা বলি যে প্রথম যে নির্বাচনের ফেজটা ছিল উনিশে এপ্রিল, আর আজকে পয়লা জুন এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি। একটু হিন্দি আর ইংলিশ কেউ চাইছেন? এটা কোনটাতে? হ্যাঁ, কোনটাতে?
ইংরেজিতে ইংরেজিতে বলে দিন।
So we are not, uh, we are today addressing a presser from the All India Trinamool Congress headquarters. And this is a, a comprehensive presser because we have come to the end of the elections, all the phases of the elections in India and also in West Bengal, because West Bengal had elections in every phase, in every, all of these seven phases. So today, nine seats, finally, the Lok Sabha seats went to polls, and still the polling is on till six P M People can stand in the line, and so they can, those who are in the line will are continuing to vote. This is one, this is one of the longest, and uh, they, they have stretched it beyond anybody's, uh, you know, uh, capacity, and they have tested the patience not only of the electorate, but also of Uh, parties like Trinamool Congress, et cetera. Obviously, there's a vested interest in Bengal to stretch it to seven elections because they wanted to make it very convenient for the Bharatiya Janata Party to be able to uh, uh, do their propaganda, et cetera, in, fa in phases across Bengal. What this election also witnessed is, which our National General Secretary has also mentioned, Shri Abhishek Bandyopadhyay, he said that today's nine seats, out of that, one of them was, of course, Diamond Harbour, and that would be the final nail in the uh, coffin of the B J P. So that is struck today. And we hope and believe uh, in uh, we are uh, the conviction of the people that we saw, the, we, we saw the assurances from the Mamati Manush of Bengal, and we thank, the Trinamool Congress thanks the people of Bengal, and also, of course, extends gratitude to every worker of the All India Trinamool Congress. What we really are very aggrieved about is also the, the nature of the election which took place. And we hope that fourth of June will then uncover the protest of the people of Bengal against such kind of an election, where there was